গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি ভীষণ ভালো আছেন। আর আপনাদের আশীর্বাদে এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আমি কি নিয়ে আসতে চলেছি আপনাদের জন্য, মানে কি ভিডিও নিয়ে আসতে চলেছি আপনারা হয়তো জানেন না। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার নতুন বাড়িতে কালু যে বাচ্চা দিয়েছে। হ্যাঁ, সেটা তো আপনারা জানেন, কিন্তু কালুর গৃহপ্রবেশ হয়ে গেল। আমাদের এখনও গৃহপ্রবেশ হয়নি, বারোই ডিসেম্বর গৃহপ্রবেশ হবে, সেটা তো জানেন। কালুর আজকে গৃহপ্রবেশ, তো দেখবেন ভিডিওটা সম্পূর্ণ এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখা যাক।
কিরে কি ওঠ এবার, চল। হাগু মাগু করে তো গন্ধ করেছিস, মাগো হাগু মাগু করে তো গন্ধ করে ফেলেছিস। চল এবার নতুন ঘরে যাবি। তোদের মালিক তো তোদের নিল না, নেবে না। এই দেখ পটি মটি করে সব মাছি মশা হয়ে একাকার, ছি গায়ে কত নোংরা করে ফেলেছিস। চল তোরা নতুন ঘরে যাবি। তো বন্ধুরা এই কুকুর বাচ্চাগুলোর জন্য নতুন একটা ঘর করে দেওয়া হয়েছে। কি করব, আমাদের তো গৃহপ্রবেশ হবে। তো দেখাচ্ছি সেই ঘরটা।
নিয়ে
নিয়ে আসো কুকুরের বাচ্চাগুলোকে একটা একটা করে।
তুমি এখন একটা
না আমি হাত দিইনি।
ওই জায়গাটা খেলা করা ছিল না।
রাখো ওইখানে রাখো।
এ দেখো সাত রাধার ধন সাত।
সব কটাকে নিয়ে এসছো? আচ্ছা নাও, নামাও নামো নামো। দেখতে বিদেশি কুকুরের মতো মুখগুলো লাগছে। দেখি দেখি দেখি, কালু সরো সরো, কালু আর সরো, তুমি সরো, কালু আসছে। কালু এই দেখ তোর বাচ্চা, ওইখানে দাও, ঢুকিয়ে দাও।
চল আয় আয় চল।
এই পড়ে যাবে পড়ে যাবে, একটা একটা করে ঢোকাও, একটা একটা করে ঢোকাও না, পড়ে যাবে বাইচান্স।
এই আরে না আয় এটা
যা ভেতরে যা, বস্তার সঙ্গে দিয়ে দাও। হ্যাঁ, থাক থাক বস্তা থাক, যা ভেতরে যা, যা কালু যা, যা যা নিয়ে যা, বাচ্চা নিয়ে যা, যা।
যা যা তোর নতুন ঘর যা যা যা। হ্যাঁ এটা তোর, এটা তোর।
ওকে ঢুকিয়ে দাও, বাচ্চাগুলো হাত দিয়ে ভেতরে ঢুকে দাও, ভেতরে একদম কোনা করে দাও।
চল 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 চল
হুম যা যা কালু, তুইও যা, যা কালু, ঢোক ঢোক, যা কালু যা, যা যা কালু যা, কালুকে ঢুকিয়ে দাও, পড়বে না পড়বে না, কিচ্ছু হবে না।
যা
কালু যা, এই ঘরে ধরে যাবি না, যা যা তোর বাচ্চার কাছে যা, যা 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 যা, ঢোক ঢোক,
ও আয় যা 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 যা।
যা, চল যা যা বাচ্চার কাছে যা, যা যা, তোর বাচ্চা এবার এখান থেকে থাকবে, তুইও থাকবি, যা।
আপনি যাবে ছেড়ে।
হ্যাঁ যা তোর ঘরে, তোর নতুন ঘর, তোর নতুন ঘরে গৃহপ্রবেশ হচ্ছে।
কালুর নতুন ঘরে গৃহপ্রবেশ হয়ে গেল।
আমাদের আগে হবে।
আমাদের আগে কালুর গৃহপ্রবেশ হয়ে গেল। যা যা, বাচ্চা নিয়ে থাক। কিরে কালু, তোর নতুন ঘরের গৃহপ্রবেশ হয়ে গেল তো। হুম, যা। কালু নতুন ঘর কেমন লাগছে রে কালু? কালু নতুন ঘরে গৃহপ্রবেশ হয়ে গেল। এই তো, এই তো কালু নতুন ঘরে সেট হয়ে গেল। অনেক বড় ঘর।
আর কেউ কিছু বলবে না তোকে, নে। তোর ঘর পেয়ে গেছিস।
কালুর নতুন ঘরে গৃহপ্রবেশ হয়ে গেল, তাই না? আমাদের হলো না, কালুর হয়ে গেল।
সবাইকে আমার ভিডিওর মাধ্যমে একটা কথা বলতে চাই, কুকুর বিড়ালকে যারা ভালোবাসবেন তারা তাদের বাচ্চাকেও ভালোবাসবেন, আপনাদের পশুটাকে ভালোবাসবেন, আর বাচ্চা হলে নেবেন না, এটা করবেন না। এই যে কালু, কালু আমাদের কুকুর নাই, সে আমাদের নতুন ঘরে বাচ্চা দিয়েছে, আপনারা অনেকেই জানেন। কিন্তু যাদের বাড়ির কুকুরও অ্যাকচুয়ালি, তাদেরকে অনেক রিকোয়েস্ট করেছি বাচ্চাগুলোকে নিন, আমাদের নতুন ঘর, পুজো হবে, ঘরের কাজ চলছে, বাচ্চা কোথায় রাখবো, কিন্তু তারা নিতে কোনো রকমেই রাজি হয়নি। তা নিতে যখন রাজি হলো না, তখন বাধ্য হয়ে আমরা কালুকে নতুন ঘর করে দিলাম এবং সেই ঘরে কালু এবং তার বাচ্চারা খুবই ভালো আছে। তো আপনারা সকলে আশীর্বাদ করবেন কালুর বাচ্চারা যেন খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, সুস্থ থাকে, সাথে আমার বিড়াল বাচ্চাগুলোও যেন ভালো থাকে। তো লোক দেখানি ভালো কেউ বাসবেন না, ভালোবাসতে হলে ভালোবাসার মতো ভালোবাসুন। যে বাচ্চার মাকে ভালোবাসবেন, খেতে দেবেন, বাচ্চাগুলোকে তাড়িয়ে দেবেন, সেটা করবেন না। তো কালু বুঝে গেছিলো যে তার বাচ্চারা হয়তো আমার বাড়িতেই ভালো থাকবে। তো আমার তো আটটা বিড়াল আছে, এই বাচ্চাগুলোর সাথে হলো, আমি খাবার দাবার সবই দিচ্ছি। কিন্তু আপনারা যারা কুকুর বিড়াল পোষেন তারা দয়া করে দয়া করে এরকমটা করবেন না, কেন আপনারা যেটা করবেন আপনাদের কর্মফল কিন্তু সেটা থাকবে। একদিন এক এমন একটা সময় আসবে তখন কিন্তু আপনারা এর হিসাবটা পেয়ে যাবেন। তাই কখনও কোনো পশু পাখিকে কষ্ট দেবেন না, এইভাবে দূর দূর করে তাড়িয়ে দেবেন না। যতটুকু পারবেন তাদের সেবা করুন, তাদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন, অন্তত খিদের জ্বালা থেকে দূর করুন। তো আমার এটাই অনুরোধ, আপনারা আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। তো কুকুর বিড়ালকে এরাও, এদেরও খিদে লাগে, এদেরও পেটে জ্বালা আছে, এদেরও শীত লাগে, তো এদেরকে এইভাবে অবহেলায় করে ছেড়ে দেবেন না, দয়া করে একটু সাহায্য করুন।